May I come in, sir?
Yes, come in.
আসসালামু আলাইকুম ম্যাম।
ওয়ালাইকুম সালাম।
বাসায় শুধু কথা, বোঝে না তো কেউ এই মনের ব্যথা। এত
কি তোমরা গল্প করতেছিলে? তুমি গান গাবে।
ম্যাম, আজকে আমার সব পড়া মুখস্থ করে আইছি তো, মনের সুখে গান গাচ্ছি।
সব পড়া হয়েছে তোমার?
হ্যাঁ, সব মুখস্থ করে আইছি।
কি পড়া ছিল?
গরু রচনা।
না, ট্রেন ভ্রমণ ছিল তোমার।
ও।
হইছে?
না, মানে হইছে। বাংলাদেশে এখন ওখানে একটা মাঠ আছে, মাঠে গরু আছে, গরু ঘাস খায়, গরু চারটা পা।
এই, তোমাকে বললাম গরু রচনা বলতে, তোমাকে বললাম ট্রেন ভ্রমণ বলতে, তুমি বলতেছো গরু রচনা?
ট্রেনে যাইতে যাইতে তো গরুরে দেখছিলাম।
তোমার পড়া হয়নি, বই থেকে পড়ছো তুমি?
সব তো বইয়েই ছিল না, বই থেকে তো কইতেছি।
তোমার কোনো পড়া হয়নি।
আচ্ছা, আপনি আরেকটা ধরেন, আমি একদম ঠিক কইরা বলবো।
ঠিক আছে, এটা তোমার সিলেবাসে আছে, এটা খুব গুরুত্বপূর্ণ।
আচ্ছা।
পোশাক শিল্প সম্পর্কে জানো?
আমি যে পোশাক পরছি, আপনি যে পরছেন এই পোশাক?
হ্যাঁ, ওটাই। পোশাক শিল্প সম্পর্কে কিছু বলো।
আচ্ছা, কইতেছি। পোশাক শিল্প হইল গিয়া বাংলাদেশের একটা বড় উন্নতির ক্ষেত্র। পোশাক শিল্পে আমাদের গ্রামে যেগুলো গরিব মানুষ আছে, ওগুলো শহরে যাইয়া ঢাকার ফ্যাক্টরিতে চাকরি করে, ওইখান থেকে অনেক টাকা পায়, ওই টাকাগুলো গ্রামে পাঠায়, গ্রামের লোক ওগুলো দিয়ে অনেক উন্নতি করে। তারপর মনে করেন যে ওইখানে যে কাপড়গুলো বানাইছে, ওগুলা ট্রাকে করে মালগুলো পাঠাই দিবে। আর রাস্তায় আসতে আসতে দেখবে রাস্তায় একটা গরু আছে, গরু চারটা পাও আছে, গরু ঘাস খায়, গরু
এই, আবার বলছো গরু
কইতে দেন না ম্যাম।
তোমাকে বললাম গরু রচনা বলতে, তোমাকে বললাম পোশাক শিল্প বলতে, তুমি বলছো গরু রচনা, চারটা পা আছে। তুমি পড়ে আসছো, তোমার কোনো পড়া হয়নি, কালকে থেকে আর আসবে না। তোমার বাবাকে বলে দিব।
বাবাকে বললে তো আরো সমস্যা, আপনি আমার এই ধর, আরেকটা ধর।
না, তোমার পড়া
এটাই লাস্ট, এটাই লাস্ট, আর কোনো গরু ঢুকাবো না আমি।
প্রবাসীদের সম্পর্কে জানো?
আমাদের দেশ থেকে যে বিদেশে যায়।
হ্যাঁ, আমাদের দেশ থেকে তো যায়। বলো, প্রবাসীদের সম্পর্কে বলো।
তারপরে অনেক কাম কাজ করে, যেগুলো গরিব হয় তাদেরকে টাকা দেয়, ওগুলো দিয়ে দেশে উন্নতি হয়। তারপর মনে করেন যে ওইখান থেকে ঈদের ছুটি পাওয়ার পর টাকা পয়সা নিয়ে প্লেনে উইড়া চলে যাবে, তখন দেশে আসার পর যে টাকাগুলো নিয়ে আসছে না, ওই টাকাগুলো দিয়ে গরু কিনবে, তারপরে গরুকে মাঠে বাঁধবে, গরু দড়ি ধরে ঘুরে বেড়াবে, গরু চারটা পাও আছে, গরু দুইটা চোখ আছে।
আবার বলছো গরু ঘাস
কইতে দেন, গরু দুধের সেই পুষ্টি, আজকে সকালবেলা আমি গরু দুধ খাইয়ে আইছি।
তুমি কি আমাকে লোভ দেখাচ্ছ?
লোভ কেন দেখাবো ম্যাম? তবে আপনি চাইলে আপনার জন্য নিয়ে আইবো।
গরু ছাড়া কি তোমার কোনো জিনিসে উন্নতি হয় না?
গরু দিয়ে কি উন্নতি করা যায় না?
হয়, মানে অন্য কিছু হয় না তোমার?
আপনি গরু দুধ খাবেন, তাই আমি নিয়ে আসবো না। আচ্ছা, তুই বল এখন ম্যাম, কি খাবি?
এই মালুয়া, পড়া হয়েছে তোমার?
হ্যাঁ, হয়েছে।
কি পড়া ছিল? মশা কত প্রকার?
বইয়ে একটা ঠোঁট চলে যায়।
বলো, মশা কত প্রকার?
মশা নয় প্রকার।
নয় প্রকার? ঠিক আছে, বলো।
এক নম্বর মশা, যে মশা বাই মশা মনে কামড়ালে হেরে কয় রাক্ষসী মশা। যে মশা দিনের বেলা কামড়ায় হেরে কয় সন্ত্রাসী মশা। যে মশা নাকের ভিতর ঢুকিয়ে কামড়ায় হেরে কয় নমরুদি মশা। যে মশা হ্যাঁ, হেরে ধরে।
আমি বলে দিব, আর দিব না। এই, তোমার পড়া হয়েছে?
বুঝলাম না।
21শে ফেব্রুয়ারি সম্পর্কে জানো আমাদের মাতৃভাষা দিবস?
আপনি জানেন না, আমি সব জানি, আমি জানবো না, সব জানি।
ঠিক আছে, বলো।
23শে ফেব্রুয়ারির দিন সব বান্ধব বান্ধবীরা ফুচকা খায়, প্রেম করে, ঘুরে বেড়ায়, মেকআপ করে, আর অনেক কিছু, ফুচকা খায়, ফুল কিনে মাথায় দেয়, দিয়ে ঘুরে বেড়ায়। আবার গত 21শে ফেব্রুয়ারি আমিও 21শে আমার জিএফকে ফুল দিয়েছিলাম, আপনি জানেন না?
এই, তুমি জানো কি করে?
না, আমি তো এটাই জানি।
তুমি ঠিক বলেছ।
আমি তো এখানে সবাই জানে, আপনি বোকা, আপনি কিছু জানেন না।
তোমার দ্বারা কোনো কিছুই সম্ভব না।
না, আমাকে একটা ধরে নিয়েও পারবে না, কিছুই পারবে না, বোকা।
এই মহিলা,
হ্যাঁ,
পড়া হয়েছে তোমার?
কি ম্যাম?
পড়া হয়েছে?
আমি তো অনেক বড় হয়ে গেছি, এখন আমি পড়ি না। সেই ছোটবেলায় পড়ে যাইতাম, এখন আমি বড় হয়ে গেছি।
কি যে করবো, একজন গরু আরেকজন মশা, তে হলো বহিরা, এদের দ্বারা কিছুই সম্ভব না। কোথায় থেকে যে উঠে আসে এরা, অসহ্যকর। এই, তুমি বেরিয়ে যাও।
ছেলে মেয়ে বিয়ে হলে ছেলেকে বলা হয় পাত্র আর মেয়েকে বলা হয় পাত্রী। আপনার ক্লাসে হতে চাই আমি একজন নিয়মিত ছাত্রী। আন্তরিকভাবে ধন্যবাদ। ধন্যবাদ।